হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনার জন্য নিয়ে আসলাম বরাবর মতন আরেকটি ব্র্যান্ড নিউ ফিশিং ভিডিও। বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা দেখবেন একটি বাংলাদেশি ফিশিং জাহাজ সমুদ্র থেকে জালটি উঠেছে 4 ঘন্টা, তার থেকে 5 ঘন্টা সমুদ্রে জাল টানার পরে তখন জালটিকে জাহাজে উঠাচ্ছে। ইনশাআল্লাহ জালটি জাহাজে উঠানোর পর আমরা দেখবো এখানে কী কী মাছ তারা পেয়েছে এবং মাছের নাম সহকারে বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, তারা 4-5 ঘন্টা ফিশিং করার পর অল্প কিছু মাছ পেয়েছে, প্রায় 300 থেকে 500 কেজির মতো মাছ তারা পেয়েছে, অল্প পরিমাণ মাছ পেয়েছে। তো অবশ্যই মাছের ব্যাগটি খুলে দেওয়ার পরে দেখবো আমরা তারা অল্প মাছের ভিতরে কী মাছ পেয়েছে বা মাছের নাম সহকারে এবং এগুলো কত দামে আপনারা পেতে পারেন বাজারে। বন্ধুগণ, এরা পেয়েছে বড় চোখ, পেয়েছে আপনার কালো চাঁদা কিছু কিছু আছে আপনার কলম্বো মাছ, মানে এইসব ভ্যারাইটিস মাছটা বেশি পেয়েছে। তারপর কিছু পেয়েছে লাল মাছ। তো বেশি কোয়ালিটি মাছ তারা পায়নি, অল্প পরিমাণ মাছ পেয়েছে। এরকমই সবসময় একই রকম মাছ তারা জালে আসে না। কোনো সময় আপনার 4 ঘন্টায় 10 টনও পাওয়া যায়, কোনো সময় 4 ঘন্টা 10 কেজিও পাওয়া যায় না। সেটি সব ভাগ্যের উপর নির্ভরশীল। আপনার সমুদ্রে জাল ফালালে যে মাছ আসে এরকম কোনো কথাই না, যে যার কপালে যা আছে তাই তারা পায়। তবে আপনার 20 দিন 15 দিন সাগর থাকে, অথবা আপনার মাছ সারাদিন পাওয়া লাগে না। আপনার 24 ঘন্টার ভিতরে যদি আপনি 2 দিন মাছ পায় না, মানে সারাদিন যদি 2 দিন মাছ পায়, তাহলে আপনি মনে করেন পুরো জাহাজে লোড হয়ে যায় মাছে। তো বন্ধুগণ, এরকমই জাহাজ সাগরের অবস্থা। এটি হচ্ছে একটা চিল মাছ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিল মাছ। একজন জাহাজের নাবিক আমাদেরকে দেখাচ্ছে মাছটিকে হাতে নিয়ে। বন্ধুগণ, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এটি হচ্ছে হাঙ্গর মাছ, এটার নামটা সঠিক ভুলে গেছি, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সিল মাছটি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।